গাইজ, রান্না যদি শিখতে চাও তবে আজকের ফুল ব্লগটি দেখতে হবে, তবে কিছু শিখতে পারবে। আজকে সারাদিন কি কি করলাম এবং কি কি কারি থাকছে এবং সারাদিন কি কি মেনু আইটেমস খেলাম তো সবই তোমাদের মাঝে শেয়ার করব। তবে দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে আর পেজটি ফলো দিতে একদমই ভুলবে না। তো by the way, Sharmin Sharmin choose পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরাতন বন্ধুদের অভিনন্দন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। ফার্স্টেই দেখতে পাচ্ছ আমি মশলাটা বেটে নিয়েছি। তো লব শুকনা মরিচ, জিরা, আদা, রসুন, ধনিয়া প্রভৃতি বেটে নিয়েছি। দেখতে পাচ্ছ পেঁয়াজটাও পেস্ট করে নিয়েছি। শুরুতেই কাজের আজকে বাসায় অনেক কাজ ছিল, তো আজকে অনেক প্রকার রান্না করতে হবে, তোমাদের মাঝে শেয়ার করব সেটি। আমার এটা বাটা হয়ে গেলে এরপর আমি এখানে পেঁয়াজটা কেটে নিব। সুন্দরভাবে রান্নাটা রেডি করতেছিলাম। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কাটা হয়ে গেলে তারপর আমি অন্য আইটেমস রেডি করব। দেখতে পাচ্ছ পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি সুন্দরভাবে। এই তো কাটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ মশলাটা আমার রেডি করা হয়ে গেল। এরপর আমি এখানে আলু কিছুটা আলু কেটে নিব কাট করে। এবার আমি শাকটা বেছে নিব সুন্দরভাবে। আজকে শাকগুলো ফ্রেশ ছিল, টাটকা টাটকা শাক, আমার কাছে খুবই বেস্ট লাগছে। এরপর আমি ফার্স্টে রয়না মাছ ভেজে নিলাম, তারপর মশলা আর পেঁয়াজ অ্যাড করে নিলাম। এরপর আমি টমেটো আলু কষিয়ে নিয়ে ভালোভাবে শাকটা আবার দিয়ে দিব। শাকটা দেওয়া হয়ে গেলে পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে হালকা একটু পানি অ্যাড করে এই তো ব্যাস হয়ে গেল রেসিপিটি। খুব সহজ এই রেসিপিটি রান্না প্রসেস। তো ঝটপট করে এটা রান্না হয়ে গেলে আমি অন্য কাজের জন্য রেডি হব। ফার্স্টে এখানে একটা মুরগি নিয়ে নিয়েছি, তারপর এটিকে সুন্দর করে কেটে ধুয়ে নিব। টুকরা টুকরা করে আমি এখানে কেটে নিব মুরগিটাকে।
মাংসগুলি টুকরা টুকরা হয়ে গেলে তারপর আমি ভালোভাবে ধুয়ে ম্যারিনেট করে নেব দুই ঘন্টার জন্য। সবগুলো মশলা অ্যাড করব ম্যারিনেটের ভিতর। তারপর পেঁয়াজ, রসুন, আদা ও সব প্রকার মশলা দিয়ে কষিয়ে ব্যাস দশ থেকে পনেরো মিনিট রান্না করে নামিয়ে পরিবেশন করব। তারপর অন্য রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তারপরে দেখতে পাচ্ছ
করলার রান্নার জন্য একটুও তেতো লাগবে না এইভাবে রান্না করলে। তো সাগরের চেলা মাছ দিয়ে আমি এই রেসিপি কারিটা তৈরি করলাম। এরপর আমি ডিম রেডি করলাম। ডিমটা ভালোভাবে সেদ্ধ করে আমি ডিমের প্রস্তুতি রান্না করার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি এটা ভালোভাবে কষিয়ে লাউ দিয়ে ও আলু দিয়ে ভালোভাবে কষিয়ে তার ভিতর পানি অ্যাড করলাম।
শেষে নামিয়ে পরিবেশন করলাম। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন প্লিজ।